মিষ্টি একটা সকালে মিষ্টি একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। আশা করি সব ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু গুড মর্নিং জানাচ্ছি, দেখতে পাচ্ছ কিচ্ছু কিচ্ছু বুঝতে পারছো না। এখন বাজে কটা বলো তো? 8টা বাজে। 8টাতে কি পরিমাণে কুয়াশা দেখো, একদম কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু বোঝা যাচ্ছে না, দেখছো? এই দেখো গাছগুলোকে অল্প একটু আধটু বোঝা যাচ্ছে। প্রচন্ড কুয়াশা, কুয়াশা ভরা একটা মিষ্টি সকালে সবাইকে স্বাগত জানালাম আমার ভিডিওতে। সবাই ভালো আছো আশা করি, আমরাও খুব ভালো আছি। তো চলো দেখো, দেখতে পাচ্ছ একদম গাছে শুধু মাথাগুলো একটু একটু বোঝা যাচ্ছে, আর এপার থেকে ওপারের কিচ্ছু বোঝা যাচ্ছে না, পুরো অন্ধকার হয়ে আছে কুয়াশা। তো বললাম 8টা বাজে, দেখো 8টা 15 বাজে, তবে চারিদিকে এখনো পর্যন্ত অন্ধকার কুয়াশাতে। এদিকে বেশ কিছুটা রান্না হয়ে গেছে সকালে। সকালে ভেজেছি দেখো উচ্ছে আর বেগুন ভাজা, উচ্ছে দিয়ে বেগুন ভাজা, আর এখানে করেছি আলু পেঁয়াজ চচ্চড়ি। এদিকে তোমাদের দাদা ভাইকে দিয়ে দিয়েছি খেতে, তো খেয়ে দেও বেরোতে পারবে না, কারণ যা কুয়াশা নৌকো চলবে না, নৌকো কুয়াশা না কমলে নৌকো চলে না। তো তোমাদের দাদা ভাইকে এদিকে দিয়ে দিয়েছি খেতে। ছেলের দেখো স্নান হয়ে গেছে, ছেলেকে দিয়ে দিয়েছি দুধ, আর আমার বসিয়ে দিয়েছি চা। এই দেখো আমার একার জন্য চা হচ্ছে, চা হয়েও গেছে, চিনি ছাড়া দুধ চা। তো চলো চাটা খেয়ে নিই। তো এই দেখো আমার একারই দুধ চা করে নিয়েছি, এখন চাটা খেয়ে নিই, তারপর বাকি কাজকর্ম করবো। চা খেয়ে দেখো নিরামিষ তরকারিটা বসিয়ে দিয়েছি। আলুগুলো দেখো লাল করে ভাজা হয়ে গেছে। করবো কিসের তরকারি বলো তো? সোয়াবিনের তরকারিটা। সোয়াবিনটাও সেদ্ধ করে রেখে দিয়েছি। তোমাদের দাদাভাই যেহেতু সোয়াবিন খায় না, তো অফিস যাওয়ার আগে আর এটা করিনি, এখন করব আমাদের জন্য। তো চলো এখন সোয়াবিনটা রান্না করে ফেলি। সিনটা কি পরিমাণে নোংরা হয়ে গেছে, তো সেটাকে এখন আমি একটু পরিষ্কার করে নিই তরকারিটা হতে হতে। দেখো এই দেখো রান্নাঘরের বেসিন যতই রোজ পরিষ্কার করি না কেন তাও দেখি নোংরাই হয়ে যায়। এই দেখো, তো চলো আমি আগে বেসিনটাকে ভালো করে পরিষ্কার করি। দেখো এই জায়গাটা কি পরিমাণে নোংরা হয়েছে, তো ভালো করে ঘষে নিচ্ছি। কলটাও পরিষ্কার করে নিচ্ছি। বেসিনটা অনেকটা পরিষ্কার করা হয়ে গেছে। এখানে দেখো আমি যে সাবান রাখার জায়গাটা, এটাও প্রচন্ড নোংরা হয়েছে, এটাও একটু পরিষ্কার করে নিচ্ছি একবারে।
রান্নাঘরের জিনিসগুলো পরিষ্কার থাকলে নিজেদের মনটাও বেশ ভালো লাগে। তো দেখ, কথা বলতে বলতে দেখো এই জায়গাটাও আমার পরিষ্কার করা হয়ে গেল। এবার একটু জল দিয়ে ধুয়ে নেবো, তাহলেই ব্যাস হয়ে গেল কাজ। এদিকে আমার তরকারিটাও হচ্ছে, এদিকে আমার এক্সট্রা কাজটাও হয়ে যাচ্ছে, তাহলে রান্নাঘরে বেশিটা সময় লাগবে না। এদিকে দেখো আমার বেসিন পরিষ্কার হয়ে গেছে, এটা পরিষ্কার করে একদম জায়গায় রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ কত চকচকে হয়ে গেছে। এই দেখো, তো চলো এগুলো হয়ে গেল, আর এখানে আমার তরকারিও হয়ে গেল। এটুকু ঝোল রাখবো, কারণ সোয়াবিন আবার একটু টেনে নেবে, আর যদি শুকিয়ে নিই ভালো লাগবে না। তো চলো আমার রান্নাটা হয়ে গেছে, এবার যেতে হবে স্নানে, তারপরে এসে করবো রান্নাঘর পরিষ্কার। তো দুপুরের পর মানে সকালের পর আর ভিডিও করিনি, একদম চলে এসেছি রেডি হয়ে। কোথায় যাবো বলো তো? যাবো একটা বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়ির জন্য একদম আমি রেডি হয়ে গেছি, এখন যাব বিয়ে বাড়িতে। তো চলো সাথে থাকো, বিয়ে বাড়ি গিয়ে সব শেয়ার করবো। চলো। তো দেখো আমরা তিনজনাই দেখো রেডি হয়ে গেছি একদম ফাইনালি। এখন বেরিয়ে পড়বো বিয়ে বাড়ির উদ্দেশ্যে। আর আমাদের তিনজনকে কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে কিন্তু। তো চলো এখন বিয়ে বাড়ি যাওয়া যাক। তো চলে এসেছি বিয়ে বাড়ির গেটের সামনে। দেখো এখন আমি ভেতরে ঢুকে যাচ্ছি, আর এদিকে একটু ভিডিও করে নিচ্ছি। আর এই দেখো নতুন বউকেও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আমরা এখন ফুচকা খেতে চলে এসেছি। খাবি ফুচকা? ফুচকা খেতে চলে এসেছি, এখন ফুচকা খাবো।
গলা যখন
তো আমরা তিনজনে এখন ফুচকা খাবো বলে দাঁড়িয়ে
করে
ফুচকার এখন আলু মাখা।
আর ইঞ্জেকশন নিতে পারবো না।
তুমি ভিডিও করতে ব্যস্ত আছো? না।
কে তো দাদা?
হুম হ্যাঁ না।
এই হয়ে গেছে।
হচ্ছে না।
তো মেনুতে ছিল দেখো ফিশ কাটলেট, সস, স্যালাড, তারপরে চলে এসেছে দেখো মটরশুঁটির কচুরি, চানা মশলা, মটন বিরিয়ানি, এদিকে রয়েছে চিকেন কষা, তারপরেই চলে এসছে দেখো মটনের মানে বিরিয়ানি কত সুন্দর আলু, তারপরে চলে এসছে চাটনি পাঁপড়, রসগোল্লা, আর ছিল সাথে কাঁচাগোল্লা। তা গরম জলে হাতটা ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ ছিল আইসক্রিম, কোন আইসক্রিম। তা আমরা বিয়ে বাড়িতে গেছিলাম, দেখো খেয়ে দিয়ে সবাই চলে এসেছি বাড়িতে, একটুখানি বাড়িতে এসে ভিডিও করে নিচ্ছি।
ব্যাস হয়ে গেছে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর আমাদের তিনজনকেও কেমন লাগছে। সবাইকে গুড নাইট, শুভরাত্রি। আর সবাই একসঙ্গে ভিডিওগুলো দেখো, কেউ স্কিপ করো না, সবাই সবার পাশে থাকলে সবাই আগিয়ে যেতে পারবো। তো চলো সবাইকে টাটা, শুভ।
শুভরাত্রি।